আরে রীতা, শুনছো কি? আহ, আরে জলটা নিয়ে এসো ভাই।
আসছি।
আহ,
এই নাও, জল খাও।
আহ, আহ, হে ভগবান, যদি অ্যাক্সিডেন্টে প্রাণটা চলে যেত তাহলে অনেক ভালো হতো।
ঠিক লাগছে?
এই দিনটা তো আর দেখতে হতো না তাহলে। আহ,
এসব তুমি কি বলছো?
এখন দুটো পা চলে যাওয়ার পর আমি এখন কোন কাজে আসবো? আহ, আর ঘরে অভাব, আমি কিছু করতেও পারছি না, তোমার উপর একটা বোঝা হয়ে রয়েছি।
ভগবানের ওপর বিশ্বাস রাখো, সবকিছু ঠিক হয়ে যাবে। আমি কাজ তো খুঁজছি, কাজ পেয়ে গেলেই আমাদের সব ঋণ মুক্ত হয়ে যাবে। আমি মন দিয়ে কাজ করব, দিন রাত পরিশ্রম করলে এই সব প্রবলেম শেষ হয়ে যাবে।
সেটাই তো দেখতে পাওয়া যাচ্ছে না। আমি বেঁচে থাকতে তুমি চাকরি করবে, আর আমি তোমার ওপর বোঝা হয়ে বেঁচে থাকবো।
কাজ করা কি এমন ভুল কাজ? আমি কি এমন করতে যাচ্ছি যে তুমি তার জন্য লজ্জা পাচ্ছ?
ওই দেখো, তোমার ফোন বাজছে।
হ্যাঁ, আমি দেখছি, তুমি আরাম করো।
এখন এই গোটা জীবনটা তো আরামই করে চলেছি, এখন আমার কাজ কি আছে আরাম করা ছাড়া?
হ্যাঁ সেঠজি, বলুন।
আমার ওই যে 2 লাখ টাকা কবে পাবো বৌদি?
সেঠজি, আপনার থেকে কি লুকোনো আছে? আপনি তো সব কিছুই জানেন। আমার স্বামীর অ্যাক্সিডেন্ট হয়েছে, আর ওর দু পাই এই অ্যাক্সিডেন্টে হারিয়ে ফেলেছে। আমিও কোনো কাজ করছি না, কিন্তু যেই আমি কাজ পাবো সবার আগে ওই স্যালারি থেকে আপনার ঋণ চুকিয়ে দেব।
আগে বৌদি, তুমি এত সুন্দরী আছো, কিউট আছো, তাহলে তোমায় জব করার কি দরকার আছে?
আপনি এসব কি বলছেন?
আগে বৌদি, তুমি আমাকে একবার খুশ করে দাও, আর 2 লাখ টাকা উপর থেকে আমি তোমাকে দিচ্ছি, আর কি লাগবে?
যখন আমার কাছে টাকা আসবে আমি ফেরত দিয়ে দেবো। এসব উল্টোপাল্টা কথা আপনি আমার সাথে আর বলবেন না।
আরে ফোন কেটে দিল আমার।
কি হয়েছে? কার ফোন ছিল?
ছাড়ো না তুমি।
আরে বলো না তুমি, ওটা কার ফোন ছিল?
আমার একটা বন্ধুর ফোন ছিল।
কি বলছিল?
কিছু না, ব্যাস আজও ছেলে জন্মদিন, তাই ডাকছিল আমাকে।
এ তো খুব ভালো কথা। যাও ঘুরে এসো, তোমার মনটাও একটু ভালো হয়ে যাবে। হুম? আর কতদিন তুমি আমার সাথে এভাবে ঘরে বসে থাকবে?
না
যাও।
না, আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না।
আরে আমি কোথায় আর যাচ্ছি, আমি তো ঘরেই থাকবো। বাইরে ঘুরে এলে অন্তত তোমার মুডটা তো কিছুটা ভালো হবে। যাও ঘুরে এসো।
আরে তোমার খেয়াল রাখার জন্য এখানে কেউ নেই। যদি তোমার কোনো জিনিসের দরকার হয় তাহলে কে দেবে তোমাকে এনে?
আমার এর মধ্যে কোনো জিনিসের দরকার পড়বে না।
আর এমনিতেও আমার কাছে টাকাও নেই যে আমি ওর বার্থডেতে যাব।
আবার কি এলো?
আমি দেখছি, মনে হচ্ছে সেঠজি এসছে। এবার আমি কোথা থেকে টাকা দেব? কি উত্তর দেব?
নমস্কার বৌদি,
আগে আপনি কে?
আমার নাম রমেশ, আমি সঞ্জয়ের বন্ধু। আমি শুনেছি যে সঞ্জয়ের অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
হ্যাঁ, আসুন না, আপনি ভেতরে আসুন। আসুন। তোমার বন্ধু এসছে তোমার সাথে দেখা করতে।
আরে রমেশ, আয় আমার ভাই। আরে হঠাৎ তোর দেখা, কি মনে করে এলি ভাই আমার?
ভাই, তোর অবস্থা দেখে তো আমার খুব কষ্ট লাগছে। এসব কি করে হয়ে গেল?
আরে উপরওয়ালার ওপর কে আর কি করতে পারে? যা হওয়ার তা তো হয়ে গেছে, এখন আর কি করা যাবে?
একটা কথা বল, আমি তোর বন্ধু হচ্ছি, তুই আমাকে একবার ফোন করেও বললি না। ও তো আমি একটা কাজের জন্য এই শহরে এসেছিলাম, আর আমি তোর ব্যাপারে জানতে পারলাম, আমি ভাবলাম যে তোর সঙ্গে দেখা করে নিই।
চল ভালোই হয়েছে, এই কারণে তোর সঙ্গে আমার দেখা তো হয়ে গেল অন্তত। আরে বস না, বস।
আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না।
আচ্ছা বল, কি কারণে এসেছিস শহরে?
একটা ভালো কথা আছে, আর একটা গাড়ি আমি নিচ্ছি।
আরে বাহ! কিন্তু তোর কাছে গাড়ি তো ছিল, তাই না?
হ্যাঁ ভাই, এই বিজনেসটা বেড়ে গেছে, তাই আমি ভাবলাম যে কেন না আরও একটা ট্রাক নিয়ে নিই।
এটা কিন্তু খুব বুদ্ধিমানের কাজ করেছিস তুই।
আর এই গাড়িটা এই শহরেই আছে ভাই, কিন্তু তার জন্য আমার 2-3 দিন লাগবে, তাই আমি এখানে 2-3 দিন থাকতে পারি কি?
ও। <chuckles> আরে এটা জিজ্ঞেস করার আবার কি দরকার? তুই হলি আমার ছোট ভাই। আর কতবার তো আমি তোদের বাড়িতেও গিয়ে থেকেছি। মনে আছে তোর? মা আমাদের কত খেয়াল রাখতো। তোর আর আমার মধ্যে কোনো বিভেদ রাখতো না। হুম? তুই তো আমার ভাই হলি, তাই না?
আগে ভাই, এই যে 2 লাখ টাকা ক্যাশ হচ্ছে, তাই এটাকে রাখতে বলে দে একটু। বৌদি, এটাকে রেখে দাও না, দরকার পড়লে আমি নিয়ে নেব।
রেখে দাও। হ্যাঁ। এখন এটা এখন রেখে দাও, আর তুমি জল আর চা একটু বানিয়ে নিয়ে এসো। তারপরে খাবারের ব্যবস্থা করো।
ঠিক আছে।
তাহলে আর বল, তাহলে তুই তোর ট্রিটমেন্টটা ঠিক করে করাচ্ছিস তো?
ট্রিটমেন্ট চললো না চললো কি এসে গেল? এমনটা তো নয় যে ওষুধ খেলে আবার আগের মতো পা ফিরে পাবো। পা চলে যাওয়ার এই ব্যাপারটা তো মেনে নিতেই হবে।
ঠিক আছে, কোনো ব্যাপার না, টেনশন নিস না, আমি তোর সাহায্য অবশ্যই করব।
<chuckles>
এই টাকাগুলো যদি আমার হতো তাহলে আমাদের সব প্রবলেমস দূর হয়ে যেত। কত ভালো হতো, তাই না? কিছু তো একটা করতে হবে। এই টাকাগুলো আমার চাই, না হলে খুব বিপদ হয়ে যাবে আমাদের। হ্যাঁ। আরে আপনি এখানে? আমি বানিয়ে নিয়ে আসছিলাম চা, আপনি বসুন না গিয়ে।
বৌদি, আমি তো শুধু তোমার সঙ্গে কথা বলতে এসেছি।
<chuckles> হ্যাঁ বলুন না, কি কথা বলতে চান আপনি?
বৌদি, যদি কিছু খারাপ মনে না করো তাহলে একটা কথা বলবো?
হ্যাঁ বলুন না।
দেখো, আমি না তোমার এতগুলো কষ্ট আমি দেখতে পাচ্ছি না।
এখন আর কি করতে পারি? ভাগ্যে যা লেখা থাকবে সেটা তো ঘটবে, তাই না? ভাগ্য কি আমরা বদলাতে পারি?
হ্যাঁ, বদলাতে পারি। যদি তুমি চাও তাহলে আমি তোমাকে এখান থেকে বার করতে পারি।
এটা কি করে পসিবল?
দেখো বৌদি, পসিবল আছে। আগে তোমার বর অপঙ্গ হয়ে গেছে, কোনো কাজেরই নেই। আমাকে দেখো, আমি কত ইয়াং আছি, আর আমার বিয়েও হয়নি। আর তো আর পুরো বিজনেস সেট আছে। একটা গাড়ির বদলে আমার কাছে দুটো গাড়ি আছে। আর দেখে নাও তুমি, তোমার বর কোনো কাজেরই নেই।
এরকম কথাবার্তা আপনি করবেন না। আমি গিয়ে ওনাকে বলে দেবো যে তুমি কী সব চিন্তা করছো।
আচ্ছা তাহলে ঠিক আছে, গিয়ে বলে দাও। বলে দেবার পর কি হবে? তোমার নিজেরই অপমান হবে। তোমার বর তোমাকেই ভুল বলবে, কোনো লাভ হবে না। আমার কথাটা মানো। আমি তো বলছি যে আমরা বিয়ে করে নিচ্ছি। আর এমনিতেও ল্যাংড়া ঘোড়া রেসে কখনো জিততে পারে না, শুধু হার, যেটা কোনো কাজেরই নেই।
তুমি তোমার এই যাতা কথা বন্ধ করো আর মুখ বন্ধ করো, কাজ করো নিজের।
তাহলে বৌদি, আমিও শিকারী হচ্ছি, শিকার করেই যাব, খালি হাতে তো একদমই যাব না।
আমি তোমার ফিলিংসটাকে বুঝতে পারি, কিন্তু আমি করতেই বা পারিটা কি, যখন আমি এখন আর কোনো কাজেরই নই। আমার একটা কথা শুনবে কি? দেখো, তুমি কোনো একটা ভালো ছেলে দেখে না বিয়ে করে নাও, আর আমাকে এই অবস্থায় ছেড়ে দাও। তোমার জীবন অনেক বাকি আছে, আর কতদিন তুমি আমার সাথে এরকম জীবন কাটাবে? তুমি আমাকে ছেড়ে চলেই যাও।
এসব কথা তুমি বলো না, ঘুমিয়ে পড়ো। এটা নিয়ে আমরা পরে কথা বলবো।
তোমার বর অপঙ্গ হয়ে গেছে, কোনো কাজেরই নেই। আমাকে দেখো, আমি ইয়াং আছি আর আমার বিয়েও হয়নি। আর তো আর আমার বিজনেসও সেট আছে। একটা গাড়ির বদলে আমার কাছে দুটো গাড়ি আছে। এবার দেখে নাও তোমার বরকে, কোনো কাজেরই নেই। আমার কথাটা শোনো, আমি তো বলছি যে আমরা বিয়ে করে নিচ্ছি। আর এমনিতেও ল্যাংড়া ঘোড়া রেসে কখনো জিততে পারে না। আগে বৌদি তুমি বসো না। কি হলো, সব ঠিক তো আছে? তুমি এত রাতে এখানে? কি হলো, ঘুম পাচ্ছে না তোমার?
আমি বুঝতে পারছি তোমার প্রবলেমটা। বৌদি দেখো, এখন ভাবার সময় নেই। আমি তোমার পুরো সাহায্য করার জন্য রেডি আছি। আমি তোমার সব প্রবলেমগুলো সলভ করে দেব। বেশ, আমি তোমার অনুমতি চাই। যদি তুমি রাজি হচ্ছ তাহলে এই সমস্যা থেকে আমি তোমাকে বার করব।
আবার কোথায় চলে গেল? কিরণ, কিরণ, আরে কিরণ, তুমি কোথায় আছো? একটু পিপাসা পেয়েছে আমার, জল দিও একটু। কিরণ, আমার গলাটা শুকিয়ে এসছে। কিরণ, এই বন্ধুত্ব আর এই স্বামী আর স্ত্রীর সম্পর্ক, এখন এটাকে আমি ভালো বলবো নাকি খারাপ? চলো, কোনো ব্যাপার না। এটা আমার তো মনে হচ্ছে ভালোই হয়েছে। তোমরাও এই পঙ্গু লোকটার থেকে মুক্তি পেয়ে যাবে। আর আমার একজন বন্ধুই যে তোমাকে রক্ষণ করবে। আর এইসব কিছু দেখার আগে আমার মরে যাওয়াই উচিত।
তুমি এসব কি কথা বলছো? আমি ভুল করে ফেলেছি, আমাকে ক্ষমা করে দাও। আমি নিজেকে সামলাতে পারিনি।
কিন্তু আমি তোমাকে কেন ক্ষমা করব? আমি তো তোমার প্রয়োজন আজ অব্দি সম্পূর্ণ করতে পারিনি। আর তোমার এই পাহাড়ের মতো জীবন, আমি কিভাবে সেটাকে।
আমার খুব লজ্জা করছে আমার কাজের ওপরে। আমি হাত জোড় করে তোমার কাছে ক্ষমা চাইছি, ক্ষমা করে দাও আমায়।
লজ্জিত তো হলাম আমি। আমি তোমারও কোনো কাজে এলাম না, না আমার নিজেরও।
এরকম বলো না, আমি ভুল করে ফেলেছি।
না বন্ধু, এটাতে বৌদির কোনো ভুল নেই, সব ভুল আমার আছে। কারণ তোমার অপঙ্গ হবার লাভ আমি তুলতে চাইছিলাম, আর বৌদিকে আমি জোর করেছি যে তুমি এখন আর কিছু করতে পারো না।
আমি নিজেও চাইছিলাম না যে, আমি কতবার ওকে বলেছি যে যদি তুমি মনে করো তো অন্য একটা বিয়ে করে নাও। বন্ধু, তুমি সঠিক কাজ করেছো, আর আমি তোমার কাছে হাত জোড় করে অনুরোধ করছি যে তুমি একে তুমি গ্রহণ করো।
এটা তুমি কি কথা বলছো? আমি এই লোকটার সাথে থাকতে পারবো না। মানছি আমি ওর কথায় চলে এসেছিলাম, কিন্তু আমি তোমার সাথেই খুশি আছি। আমি আর কিচ্ছু চাই না। আমি যেভাবে হোক ম্যানেজ করে তোমার সাথেই থাকবো, কিন্তু প্লিজ তুমি আমার সাথ ছেড়ো না।
দেখো, জীবনটা না অনেক বড়, আর একাকিত্ব যে কি জিনিস সেটা আমার থেকে আর বেশি কেউ জানে না। ও তোমাকে সত্যি খুশি রাখবে। আর আমার কি আছে? কোনো বড় একটা মন্দিরের দরজার সামনে বসে দিন কাটিয়ে যাব। কেউ না কেউ তো 1 টাকা 2 টাকা দিয়ে আমার জীবনটা বাঁচিয়েই রাখবে।
ভাই, এটা তুই কি বলছিস? দেখ, তুই আমার উপরে ভরসা করেছিস, আমি তোর ভরসা একদমই ভাঙবো না আর সবসময় তোর সঙ্গে থাকবো। আর হ্যাঁ, তোর কোনো মন্দিরের সামনে গিয়ে বসা দরকার নেই, তোর সাহায্য আমি করব।
না, আমি আর কারুর বোঝা হয়ে থাকতে চাই না। আমাকে কথা দাও, বাস শুধু ওকে সামনে রাখবে।